হয়েছে, তখন মুখ্যমন্ত্রীর উপর একটু আস্থা রাখুন। 7 তারিখ তার তরফে কি বার্তা দেন সেটা দয়া করে অপেক্ষা করুন। দুই, আর একটা বিষয় খুব ক্যাটাগরিক্যালি বলে রাখি, এই বিষয়টাকে বিরোধীরা যে রাজনৈতিক হাতিয়ার করতে চাইছে, আমরা বলছি এটা একটা ডিমার্কেশন লাইন রাখুন। একটা হচ্ছে কে বা কারা অন্যায় কাজ করলো, তাদের তদন্তে শাস্তি হোক, তাদেরকে সমালোচনা করা হোক, এটা একটা পার্ট। অন্য পার্ট হচ্ছে যারা যোগ্য, কেন তাদের চাকরিও খাওয়া হবে, কেন এই 26,000 সকলের চাকরি খাওয়া হবে, এই দুটো কিন্তু আলাদা বিষয়। বিরোধীরা চাইছে দুটোকে মিলিয়ে দিয়ে একটা রাজনৈতিক আক্রমণের অভিমুখ তৈরি করতে। এটার একটা ডিমার্কেশন লাইন থাকবে, কে বা কারা এই অন্যায় করার জন্য এই ধরনের পরিস্থিতি তৈরির অবকাশ হয়েছে, তাদের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নেই, দল নেই, তদন্ত বিচার সেটা সম্পূর্ণ তাদের বিষয়। এই বিষয়টা আলাদা, তাদের সমালোচনা করুন, কোনো সমস্যা নেই, আমরাও করছি। কিন্তু তার সঙ্গে যোগ্য অযোগ্য মিশিয়ে দিয়ে সকলের চাকরি খাওয়ার রাজনীতি, পৈশাচিক উল্লাস, এবার তাদেরকে রাজনীতির ঘুঁটি হিসেবে ব্যবহার করা, এটা যে চেষ্টাটা বিরোধীরা করছেন, আমরা এইটার আপত্তি জানাচ্ছি। আমাদের বক্তব্য, মহামান্য সুপ্রিম কোর্ট যখন বলছেন যে একেবারে যারা অযোগ্য তাদের টাকা ফেরত দিতে হবে, কিন্তু যোগ্যদের টাকা ফেরত দিতে হবে না, তো যখন এই যোগ্য অযোগ্য তফাৎ করার একটা ন্যূনতম মাপকাঠিও রয়েছে, তো তাহলে যাদের টাকা ফেরত দিতে হবে না কোর্ট বলছেন, তাদের চাকরি কেন খাওয়া হবে? কেন তাদের চাকরি খাওয়াবে? রায়ের এই অংশের সঙ্গে আমরা একমত নই, আমরা দ্বিমত পোষণ করছি। এসএসসি সূত্রে যা বলা হয়েছে তারা যথাসম্ভব এটা আলাদা করার তথ্য প্রমাণ দিয়েছেন। এবার কোনো না কোনো তো একটা ভিত্তি আছে, সেখানে দাঁড়িয়ে কোর্ট বলেছেন যে যারা অযোগ্য তাদের টাকা ফেরত দিতে হবে আর বাকিদের টাকা ফেরত দিতে হবে না। তাহলে এই যে ফেরত দিতে হবে আর ফেরত দিতে হবে না, এইটার যখন একটা পার্থক্য করা যাচ্ছে, তো তাহলে চাকরি যাওয়ার ক্ষেত্রে সকলকে এক করে দেওয়া হলো কেন?
ফলে আমরা আপনাদের পরিষ্কার বলছি, এই ডিমার্কেশন লাইনটা দয়া করে মনে রাখবেন যে কে বা কারা ভুল করুক, অন্যায় করুক, অপরাধ করুক, অনিয়ম করুক, তাদের তদন্ত, বন্দিত্ব, শাস্তি এটা একটা পার্ট। আমরাও তাদের কন্ডেম করছি, তাদের সমালোচনা করছি, কিন্তু পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় নিজে উদ্যোগী হয়ে একের পর এক জট খোলার চেষ্টা করেছেন এবং সেই জট খোলার চেষ্টার পর আবার নতুন করে মামলা করে করে সেগুলোকে আটকানো হয়েছে। ত্রিপুরা রাজ্যে যে সিপিএম এর সরকারের 10,323 জনের প্যানেল অনিয়মের জন্য খারিজ হয়ে গেল, তখন বিকাশবাবুরা বলেছিলেন যে কয়েকজনের অন্যায়ের জন্য গোটা প্যানেল খারিজ হতে পারে না, আর আজকে বলছেন গোটা প্যানেল খারিজ হওয়াটা দরকার। দ্বিচারিতা করছেন, চাকরি খাওয়ার রাজনীতি করছেন। সিপিএম জমানায় এখানে একের পর এক অনিয়ম হয়েছে। আজকে সাংবাদিক বৈঠকে দেখলাম যে এমন কোন কোন বিভিন্ন চাকরির গ্রুপ যারা সাংবাদিক বৈঠক করেছেন, তাদের মধ্যে একটি গ্রুপ রয়েছে, তাদের ডিসপিউট 2009 সালের, 2009 সালের প্রাথমিকের ডিসপিউট, কাদের সরকার ছিল, কারা অনিয়ম করেছিল, কেন ঝুলে আছে 2009 সালের। ধাপে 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 তার কিছু তো সমাধান করে দেওয়া হয়েছে, যতটা সম্ভব সরকার সমাধান করেছে। এত জটিল বিষয় চেষ্টা চলছে। 2009 সালের প্যানেল অনিয়মের জন্য মামলায় আটকে ছিল। তা 2009 কারা ছিল, কারা নিয়োগ করেছিল, কারা প্যানেল বার করেছিল? আমি তো তাদের গ্রুপের একজনকেও দেখলাম সাংবাদিক বৈঠকে। তো 2009-এর দায়িত্ব কি করে তৃণমূল কংগ্রেস নেবে? তৃণমূল কংগ্রেসও ধাপে ধাপে সেগুলো খোলার চেষ্টা করেছে এবং কিছুদিন আগে তাদের বেশ কয়েকজন আবার চাকরিও পেয়েছেন। আইনি জট খুলে খুলে হচ্ছে। শারীর শিক্ষা, কর্মশিক্ষা, মাননীয় মুখ্যমন্ত্রী তাদের আন্দোলনে সাড়া দিয়ে তাদের চাকরির ব্যবস্থা করে দিলেন, সিপিএম মামলা করে সেটাকে ঝুলিয়ে রেখে দিলেন এবং তাদের কোনো অনিয়ম নেই, তারা সবাই যোগ্য, তাদের বিরুদ্ধে কোনো তদন্ত চলছে না, আটকে দেওয়া হলো। ফলে আমি আবারও বলছি যে আমাদের বক্তব্য খুব পরিষ্কার, এই ধরনের অনিয়ম, এই ধরনের জিনিস এগুলো যুগ যুগ ধরে চলে আসছে। সিপিএম জমানা ধোয়া তুলসী পাতা ছিল না, প্রত্যেকটা জেলায়, জলপাইগুড়ি জেলা সিপিএম এর সম্পাদকের বিরুদ্ধে অভিযোগ ছিল স্বজন পোষণের, একের পর এক জেলায় ছিল। চিরকুটে চাকরি হতো, এক একজন হোলটাইমারের বাড়িতে সরকারি চাকরি ভর্তি কোথার থেকে হয়েছিল? আমাদের বক্তব্য ডিমার্কেশন লাইনটা রাখুন।
এক্ষেত্রে যারা অনিয়ম করেছেন, হতে পারেন প্রাক্তন শিক্ষামন্ত্রী, হতে পারেন অমুক, হতে পারেন তমুক, তাদের বিচার, তাদের তদন্ত, তাদের সমালোচনা এখানে কোথাও তৃণমূল কংগ্রেস গার্ড করতে যাচ্ছে না। কিন্তু তাই বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যখন জটটা খোলার চেষ্টা হচ্ছে, যখন আরো চাকরির চেষ্টা হচ্ছে, তখন একটা রায়ের তাড়াহুড়ো করে দেয়া রায়ের সেখানে যোগ্য অযোগ্য মিশিয়ে দেওয়ার জন্য যে এতগুলি পরিবার, এটা তো হতে পারে না। এই জায়গাটাতে যারা রাজনীতি করছেন আমরা তাদের তীব্র বিরোধিতা করছি। যে সিপিএম এর সময় একের পর এক অন্যায় হয়েছে, যে সিপিএম এর সময় ত্রিপুরায় এভাবেই গোটা প্যানেল ক্যান্সেল হয়েছে, যে বিজেপির সময় ব্যাপক কেলেঙ্কারি হয়েছে, যে বিজেপির সময় একের পর এক কেন্দ্রীয় পরীক্ষা নানাভাবে কলঙ্কিত হয়েছে, তারা এসে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, এটা হতে পারে না। যারা যে কজন অন্যায় বা দোষ করার অভিযোগ আছে তাদের আপনারা আক্রমণ করুন, তাদের বিচার হোক, তাদের তদন্ত।